আমরা যখন বিপদে পড়ি তখন আমরা বুঝতে পারি না যে আমাদের তখন কি করা উচিত আর কি করা উচিত নয়। আমরা দিকভ্রান্ত হয়ে যাই, হৃদয় অশান্ত হয়ে ওঠে, কত রকম দুশ্চিন্তা আমাদের ঘিরে ধরে, কত রকম প্রশ্নের সম্মুখীন হই আমরা, অথচ কোনো সদুত্তর খুঁজে পাই না আমরা। বিপদ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা ব্যস্ত হয়ে উঠি। অবশেষে কোনো উপায় না দেখে আমরা হতাশ হয়ে যাই। নমস্কার, ঈশ্বরতত্ত্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও থেকে আমরা জানব শ্রীমদ্ ভগবদ্গীতার ভগবানের মুখনিসৃত এমন একটি শ্লোক যা শোনা মাত্রই বিপদ থেকে পরিত্রাণ পেতে পারেন আপনি। তবে সেই প্রার্থনায় যেন আকুলতা থাকে, অর্থাৎ গভীর বিশ্বাস, প্রেম ও ভক্তির সাথে শ্লোকটি স্মরণ করা অত্যন্ত আবশ্যক। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ সমগ্র মানবজাতিকে উদ্দেশ্য করে অর্জুনকে অনেক মূল্যবান উপদেশ প্রদান করেন, যে উপদেশগুলি আজ এই সময় দাঁড়িয়েও জীবনে যদি প্রয়োগ করা যায় তাহলে যে কোনো মানুষ যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার শক্তি পাবে। শ্রীমদ্ ভগবদ্গীতার এই সম্পূর্ণ কথোপকথনের মধ্যে লুকিয়ে রয়েছে অনেক শক্তিশালী শ্লোক। সেগুলো যদি আমরা জীবনে কঠিন সময় পাঠ করতে পারি বা মনে মনে একটু স্মরণ করতে পারি, তাহলে আমরা এই কঠিন সময় থেকে অনায়াসেই বের হতে পারব। কিন্তু অনেকেই এই শ্লোকগুলির ব্যাপারে জানি না বলে তারা কঠিন সময় পড়লে ঘাবড়ে যায় এবং বুঝে উঠতে পারে না কি করবে আর কি করবে না। ভগবান শ্রীকৃষ্ণের এই মারাত্মক শ্লোকগুলির মধ্যে শ্রীকৃষ্ণ নিজেই সমস্ত সমস্যার সমাধানের কথা বলে গেছেন। আজকের এই ভিডিও থেকে এই শ্লোকগুলির কথা তুলে ধরব, যাতে আপনারা যখনই কোনো সমস্যার মধ্যে পড়বেন বা কোনো খারাপ সময়ের মধ্যে দিয়ে যাবেন, তখনই শুধু মনে মনে এই শ্লোকটি চোখ বন্ধ করে তিনবার পাঠ করে নেবেন। তাহলে দেখবেন নিমেষের মধ্যে আপনার সব সমস্যা দূর হয়ে যাবে এবং আপনার মনের ভিতরে অপার শান্তি অনুভব করতে পারবেন।
যদি বিশ্বাস না হয় এই কথাটির উপর, তাহলে একবার নিজের জীবনে এই শ্লোকটি অবশ্যই একবার মনে মনে চোখ বন্ধ করে পাঠ করে দেখুন। কারণ এই শ্লোকটির কথা এক ব্যক্তিকে স্বয়ং ভগবান নিজেই স্মরণ করিয়ে দেন। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক এই বিশেষ শ্লোকটি কোনটি এবং কিভাবে আমাদের এই শ্লোকটি পাঠ করতে হবে। তার আগে এটা জেনে নেওয়া যাক যে এই শ্লোকটি কে কাকে পাঠ করতে বলেছিলেন। আজ থেকে কয়েক বছর আগে এক ব্যক্তি যখন খুব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিল, তখন সে বুঝে উঠতে পারছিল না যে কি করবে, এই সমস্যা থেকে সে কি করে বের হবে। সে দিনরাত ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে গিয়ে শ্রীকৃষ্ণের মূর্তির সামনে দাঁড়িয়ে প্রার্থনা করত এবং কাঁদত, যাতে ভগবান শ্রীকৃষ্ণ তাকে এই খারাপ সময়ের মধ্যে থেকে বের করে। কিন্তু কিছুতেই সে কোনো রাস্তা খুঁজে পাচ্ছিল না। আর ঠিক ওই সময় একদিন এক পুরোহিতের নজর পড়ল তার উপর। সেই পুরোহিত দেখল সেই লোকটি অঝরে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তির সামনে দাঁড়িয়ে কান্না করছে। পুরোহিত তখন ওই লোকটির কাছে গিয়ে জিজ্ঞাসা করে যে আপনার কি সমস্যা হয়েছে, আপনি কেন ভগবানের সামনে দাঁড়িয়ে এরকমভাবে কাঁদছেন? উত্তরে সেই লোকটি বললেন, আমি আমার ব্যবসায় বিশাল পরিমাণে লোকসান করেছি, আমার ঘর বাড়ি সব বেচার অবস্থায় চলে এসেছে, লোকের দেনায় ডুবে আছি আমি, কি করব বুঝে উঠতে পারছি না, কিভাবে এই অবস্থা থেকে বের হব আমি বুঝতে পারছি না। এরকম সময় সেই পুরোহিত তাকে বললেন যে তুমি কি কখনো গীতা পড়েছ? উত্তরে সেই ব্যবসায়ী বলল, হ্যাঁ, একবার তো পড়েছিলাম, কিন্তু কেন বলুন তো? তখন উত্তরে পুরোহিত বললেন যে আপনি কি আঠারো নম্বর অধ্যায়টি ভালো করে মন দিয়ে পড়েছিলেন? সে ব্যক্তি বলল, পড়েছিলাম, কিন্তু এখন ততটা মনে নেই। তখন পুরোহিত তাকে বললেন যে যদি মন দিয়ে পড়তেন তাহলে শ্রীকৃষ্ণের বলা এই মহান কথাটি আপনি কখনোই ভুলে যেতে পারতেন না এবং আপনি অবশ্যই এই সমস্যা থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারতেন। তখন লোকটি বললেন, আপনি কোন শ্লোকটির কথা বলছেন, একটু পরিষ্কার করে বলবেন কি আমাকে? তখন সেই পুরোহিত তাকে সেই বিশেষ শ্লোকটির কথা বললেন।
শ্লোকটি হল শ্রীমদ্ ভগবদ্গীতার আঠারো অধ্যায়ের মুখ্য যোগের ছেষট্টি নম্বর শ্লোক। সর্বধর্মান্ন পরিত্যাজ্য মামেকাং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। ভগবান নানা রকম জ্ঞানের এবং ধর্মের বর্ণনা করেছেন। ব্রহ্মজ্ঞান, পরমাত্মা জ্ঞান, সমাজ জীবনের ভিন্ন ভিন্ন বর্ণ এবং আশ্রমের জ্ঞান, সন্ন্যাস আশ্রমের জ্ঞান, বৈরাগ্যের জ্ঞান, মন ও ইন্দ্রিয়ের দমন, ধ্যান ইত্যাদি। তিনি বিবিধ উপায়ে নানা রকম ধর্মেরও বর্ণনা করেছেন। এখন ভগবদ্গীতার সারাংশে ভগবান বলছেন যে অর্জুনের কাছে বর্ণিত সমস্ত ধর্ম তার পরিত্যাগ করা উচিত। তার উচিত কেবল শ্রীকৃষ্ণের শরণাগত হওয়া। সেই শরণাগতি তাকে সমস্ত পাপ থেকে মুক্ত করবে, কেননা ভগবান নিজেই তাকে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছেন। পুরোহিত বললেন, তুমি সব চিন্তা ছেড়ে দিয়ে শ্রীকৃষ্ণের শরণাগত হও এবং তার চরণে সব সঁপে দিয়ে আবার সব কিছু নতুন করে শুরু করো। আর যা হয়ে গেছে তা নিয়ে শোক করো না। যা তোমার কর্মে ছিল তা হয়েছে, কিন্তু তাই বলে শোকে ডুবে যেও না। সব চিন্তা দূরে ছেড়ে শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করো, আবার কাজে লেগে পড়ো, সব ঠিক হয়ে যাবে। আর তিনি এটাও বলেন যে যখনই সমস্যায় পড়বে এই শ্লোকটি মনে মনে তিনবার স্মরণ করবে, তাহলে দেখবে তুমি এক অপার শক্তি ভিতর থেকে অনুভব করতে পারবে এবং সব সমস্যা দূর হয়ে যাবে তোমার। এরপর সেই ব্যক্তি আবার ধীরে ধীরে নিজের ব্যবসা শুরু করলো এবং তাকে হঠাৎ করে তার সমস্ত কর্মচারীরা নিজের থেকে এসে টাকা দিয়ে সাহায্য করতে থাকে। এ যেন সবকিছু অলৌকিকভাবে হওয়া শুরু করলো এবং ধীরে ধীরে তার ব্যবসা আবার দাঁড়িয়ে গেল এবং সে সকলের দেনা পাওনা মিটিয়ে দিয়ে আবার সুখ শান্তিতে জীবনযাপন করতে লাগলো। এই ছিল সেই বিশেষ শ্লোকটি, যেটি আমাদের সবসময় মনে রাখা উচিত। যখনই কোনো বিপদে পড়বেন মনে মনে তিনবার এই শ্লোকটি স্মরণ করে নেবেন, দেখবেন সকল বিপদ সাথে সাথে কেটে যাবে।
ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।